প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা করে সুগন্ধি মেখে মেখেস ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া ইলা তোহার নফসুল মুান্তা আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আস বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিনা ফানেল জান্না হেনতিন হেনুতিল জান্না জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেঁচিয়ে তিনি রুহুটাকে নিয়ে আইলে নিয়ে চলে যায় সরু দেখে মালা কুলমব আমার যারা ইসলাম বিল দীপ কোরান তাদের সামনে সে মালা কুলম ত্রাস সৃষ্টি করে আগে ভাব হাইওয়ে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢোকে জন এই পাঁচ জনের বয়স সবগুলো পেশাব করে দেয়

ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার নিয়ে ধমক দিয়ে বলে ও পাপাত্তা মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে কাফের দেড় আত্মাও কিরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফের দ্বারা আত্মা বেরোতে চায় না দানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় দৌড়াদৌড়ি করে মালাকুল মাও তাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কমসে কম গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশিকার গাদ্দারদের রুহ কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা আমির হামজা খোবায়ে বেখাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিয় আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিয় পড়ে আমিন আর জোরে পড়ে আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আছে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহা শেষ সব শেষ এসে পরীক্ষা শুরু মার রব তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলবো রব্বি আল্লাহ আমার রব দমে দমে তো নু মনে তারি পড়েন আল্লাহ আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনি আমাতে ডুবে আছি সবাই পাককালি রেগান এ শুনি তাসবি কালরা তাসবি কালরা আল্লাহই আমাদের প্রথম প্রশ্ন তোমার রব কে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দীন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখে বলা হবে তাআরিফু হাদার রাজুল এই লোকটারা চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না চাদর চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিওয়ালা দুই জাহানের বাদশা তুমি پیارا نبی সल्ले আলা চাদর চেয়ে সুন্দর তুমি نبی আমার কমলিওয়ালা ঠিক না তিনটা প্রশ্নের যত যত উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে ওয়া মা ইলম তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে কেমনে আসছো নকল হয় না পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল টুপির ভিতরে নকল মোজার ভিতরে নকল এমন কি নকল করে পরীক্ষার হলে আসেনা নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসেনা নাই ফেরেশতারা বলবে নকল করছস নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লায় এখন ঠিক কিনা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গুছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেস তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশামদে কংগ্রাচুলেশন খোশামদে কংগ্রাচুলেশন

আর বলা হবে নাম কানাও মিলা আরুস ঘুমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ নাও তোমাকে লম্বা সময় পারে দিতে হবে ঘুমাও কানাও মিলা আরুস যেমনি বর বাসররাতে রাতে আরামসে ঘুম বাসররাতে বাসর রাতে যেমনি বর কোনে নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কিয়ামতের জন্য ইসরাফিলের শৃঙ্গায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না পরে তাদের সামনে কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইল আর বুতের মতো কথা কন গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্তা দুইটা আসবে এসে ত্রাস সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব্বুক ইসলাম বিরোধী মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মত খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদাবাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম বাসায় ঘুমাতে পারে আমি ছিলাম টেন্ডার বাজ আমি ডন 1 2 3 সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম রংবাজ রব কি আমি তো না। লাদ্রি লাদ্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে ওমা দি নুক্তর ধর্মের নাম কি বলবে লা আমার কোন ধর্ম নাই আমার কোন ধর্ম নাই আমি শুধু মোজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠিক কি না ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাংগপাঙ্গ ছিল গুন্ডা বদমাশ ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিছু মনে করতে পারছি না তিন নাম্বার প্রশ্ন করা হবে আচ্ছা আরিফ হ্যাঁ যার দেখো তো এই লোকটারে চিনু কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুচ্ছা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে

চাপ দেয়া হবে ধাক্কা ধাক্কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 দুই লেগে এমন দিবে তারা ঢুকে যাবে বাম দিকে হাড্ডি ডানে চলে যাবে বিশ্বনী বললেন এই হাতুড়ি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকে হাতটা আমা আমাকে পর্যন্ত আল্লাহ কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা এই আজাব পেতে চাই না আমরা যেন ঠিকভাবে ভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিয়ে লম্বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকো না এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জুড়ে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে